দর্শকবৃন্দ, আজ আমার বইয়ের সঙ্গে মোটামুটি 25 থেকে 28 বছর কোনো কানেকশন নেই, তাই যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা করে দিও।
একদম, একদম।
2 বিঘা জমি, রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূত স্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে 2 বিঘে, প্রস্থ দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে। বক্ষে ঝুরিয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে, গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচিব সে মায়ের এমনি লক্ষ্মী ছাড়া। আঁকি করি লাল রাজা ক্ষণকাল রইল মৌন ভাবে, কহিলেন শেষে পুরো হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাসে ছেড়ে ভিটে মাটি টেরে বাইর হইনু পথে, করিল ডিগ্রি সকলে বিক্রি মিথ্যা দেনারে ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্তে করে সমস্ত কাঙালের ধনচুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিব না মহবর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিলে 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোরম ধাম, কত মনোরম দৃশ্য। ভূতরে সাগরে বিজনে নগরে যখনই যেখানে ভূমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবনী জুড়ালে তুমি। অবারিত মাঠ গগনে ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লবে ঘন আম্র কানন রাখালের খেলা গৃহে, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল সেন। বুক ভরা মধু বঙ্গের মধু জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, দেখি রথ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।